আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, এই ভিডিওতে আজকে আলোচনা করব বদ মেজাজি স্বামীকে ভালো করার একটি আমল নিয়ে আলোচনা করব। তো দর্শক, ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আশা করছি আপনি এর দ্বারা অনেক বেশি উপকৃত হবেন। এক্ষেত্রে ছোট্ট একটি আমল শিখিয়ে দেব, যদি মা বোনেরা এই আমলটি করতে পারেন ইনশাল্লাহ বদ মেজাজি স্বামী যে অসৎ চরিত্রবান, যদি আমলটি করেন তাহলে আপনার স্বামী চরিত্রবান হবে, ভালো মেজাজওয়ালা হবে ইনশাল্লাহ। দর্শক, এক্ষেত্রে আল্লাহর একটি গুণবাচক নাম আপনাকে জানতে হবে। আল্লাহর এই গুণবাচক নামটি হলো ইয়া বা সেতু। ইয়া বা সেতু, এই শব্দটা, আল্লাহর এই গুণবাচক নামটা আপনাকে সর্বপ্রথম শিখতে হবে। তারপর আমি বলি আমলটি আপনি কিভাবে করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে এই শব্দটি আপনি তিনশো বার পাঠ করবেন। তিনশো বার পাঠ করতে হবে। করার পরে একটা পাত্রে পানি নিতে হবে। নেওয়ার পরে ওই পাত্রে দম করতে হবে। দম করার পরে যে কোনোভাবে আপনি যদি আপনার স্বামীকে এই পানিটা খাওয়াইতে পারেন ইনশাআল্লাহুল আজিজ সে ভালো হবে, চরিত্রবান হবে এবং যে বদ মেজাজি ছিল সেগুলো ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, খুবই পরীক্ষিত আমল, ছোট্ট এই আমলটি আপনি করতে পারেন ইনশাল্লাহ। আল্লাহ চাহে তো ইনশাল্লাহ আপনার উদ্দেশ্যটি পূরণ হবে। আপনি যার উদ্দেশ্যে এই আমলটি করবেন ইনশাল্লাহ সে চরিত্রবান হবে, ভালো হবে, যে বদ মেজাজি ছিল ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি নতুন হন অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আপনার সাথে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।